আপনার কোনো দুশমন আপনার পিছনে লেগে গিয়ে আপনাকে শেষ করার চক্রান্ত ফানছে, আপনার ওই দুশ্মনটি আপনার কাজ কারবার ব্যবসা বাণিজ্যের পিছনে লেগে গিয়ে আপনাকে সমূলে শেষ করার চেষ্টা করছে। আপনি পারছেন না তাকে বাহুবলে, পারছেন না তাকে টাকা পয়সার জোরে, পারছেন না তাকে আপনি লাঠির জোরে। চিন্তার কোনো কারণ নেই। আজ আপনাদেরকে এমন একটা তাবিজ, এমন একটা উপায় শিখিয়ে দেব, এই উপায়টি প্রয়োগ করে দিলে আপনার শত্রু পড়ে যাবে বিছানাতে, ঘুচে যাবে তার ডেড় পাড়ি, বুঝে নেবে সে কত ধানে কত চাল। মনে রাখবেন, আল্লাহর মার দুনিয়ার বার। যে আমলটি, যে উপায়টি, যে তাবিজটি আপনাদেরকে আমি শেখাবো, এটি প্রয়োগ করে দিলেই আপনার ওই শত্রু, পিছনে লেগে থাকা শত্রুটি সমূলে বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এমন রোগ ব্যাধি তাকে ঘিরে ফেলবে, ডাক্তার দেখিয়েও কোনো কুল কিনারা হবে না। তবে যে উপায়টি, যে তাবিজটি আপনাদেরকে আমি শেখাতে চলেছি, এটি ছোটোখাটো কোনো মামলায় প্রয়োগ করতে যাবেন না। যখন দেখবেন আপনার শত্রু আপনাকে প্রাণে শেষ করার চেষ্টায় লেগে পড়েছে, যখন দেখবেন আপনার শত্রু আপনার কাজ কারবার ব্যবসা বাণিজ্যের পিছনে লেগে পড়েছে, আপনাকে সমূলে ধ্বংস করার চেষ্টা করছে, যখন দেখবেন আপনার দুশমন আপনার মাল দৌলতকে লুটে নেওয়ার চেষ্টা করছে, তখন আপনি এই তদবিরটি, এই আমলটি, এই তাবিজটিকে প্রয়োগ করে দিতে পারেন। প্রয়োগ করে দিলেই ঘুচে যাবে তার দেড় পাড়ি, বুঝে যাবে সে কত ধানে কত চাল, চিরজীবনের জন্য আপনার পিছন সে ছেড়ে দেবে, ঘিরে ফেলবে তাকে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি। চলুন দেরি না করে সেই উপায়টি, সেই তাবিজটি, সেই আমলটি আপনাদেরকে এখন আমি শিখিয়ে দিচ্ছি। এই আমলটি, এই তাবিজটি করার জন্য প্রয়োজন একটা সীসার পাত। সীসা মানে লোহা যেমন একটা ধাতু, তামা যেমন একটা ধাতু, ঠিক তেমনিভাবে সীসাও একটা ধাতু। এই সীসার পাত আপনি কোনো স্বর্ণকারের দোকানে গিয়ে একটা সীসার পাত খরিদ করে কিনে নিয়ে চলে আসবেন। আর ওই সীসার পাতটির উপরে লিখতে হবে আপনাকে একটা দোয়া, একটা সূরা। আর লেখার জন্য ওই সীসার পাতটির উপরে প্রয়োজন একটা সূচালো ব্রেক। ব্রেকটিকে আপনি ধার করে সূচালো করে নেবেন। আর এই দোয়াটি আপনাকে লিখতে হবে যে কোনো চন্দ্র মাসের পনেরো তারিখের পর প্রথম যে মঙ্গলবার দিনটা আসবে, ওই মঙ্গলবার দিনের জোহল সিতারার সময় নিমের পাতা মুখে রেখে এই দোয়াটি, এই আয়াতটি, এই তাবিজটি আপনাকে লিখতে হবে। যে তাবিজটি আপনাকে লিখতে হবে সেটা এতক্ষণে আপনি ডিসপ্লের মধ্যে দেখতে পেয়ে গেছেন। এটা তিরিশ পাড়ার সূরা আসর। এই সূরা আসরটিকে ওই সীসার পাতের উপরে সূচালো ওই প্রেকটির সাহায্যে আপনি সুন্দরভাবে লিখে ফেলুন। তার নিচে ওই দুশ্মনের নাম, দুশ্মনের বাবার নাম, দুশ্মনের মায়ের নামটা আপনি লিখে নিন। লিখে নেওয়ার পর সেটিকে একটা প্লাস্টিকের কোটোর মধ্যে ভরে নিয়ে ওই দিনেই আপনি কবরস্থানে গিয়ে একটা অনেক দিনের পুরাতন কবরের মধ্যবর্তী স্থানে পুঁতে রেখে বাড়ি চলে আসুন। আর বসে বসে বাড়িতে আপনি খেলা দেখুন ওই দুশমন কেমন আজাবের মধ্যে গ্রেপ্তার হয়ে যায়। আমি আবারও বলছি, এই তাবিজটি, এই আমলটি ছোটোখাটো কোনো মামলায় ব্যবহার করতে যাবেন না। যখন আপনার দুশমন আপনার জীবন নিয়ে, আপনার মাল দৌলত, ব্যবসা বাণিজ্য নিয়ে খেল শুরু করবে, আপনাকে সমূলে ধ্বংস করার চেষ্টায় লিপ্ত হয়ে যাবে, তখন এটি আপনি প্রয়োগ করতে পারেন। আর ছোটোখাটো কোনো মামলায় ব্যবহার করে দিলে আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। বন্ধুরা, এই ছিল শত্রুকে বরবাদ করে দেওয়ার আমলটি। এই ধরনের ভিডিও দেখার জন্য আপনি আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দিন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।